দর্শক, কথা না বললে অপরাধ আর বললেও অপরাধ। আজকে এমন একটি ভিডিও চিত্র আপনাদের সামনে আমি কথা বলবো, যেখানে একটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জামায়াত ইসলামের একজন নেতা, উনি যে বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্যটি এলাকাবাসী আতঙ্কে আছেন। জামায়াত নেতা বলেছেন, যদি জামায়াতকে কেউ ভোট না দেয় তাহলে তার পিঠের চামড়া থাকবে না, এমন কথা বলে বক্তৃতা দিয়েছেন। আর এই বক্তৃতার পরে কারো ঘুম এলাকায় আসবে, গ্রামে কারো ঘুম আসবে, আসতে পারে, আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এখন প্রশ্ন হলো, যেই দলটি এখনো ক্ষমতায় আসতে পারে নাই, নির্বাচন করতে পারে নাই, তাদের নেতাকর্মী এমনভাবে বক্তব্য দিলে মানুষ আগামীতে কি পাবে? ফ্যাসিবাদ সরকার আওয়ামী লীগের নেতাকর্মীরা যা করছিল, তাহলে কি সেটাই আপনাদের জন্য ভালো ছিল, নাকি জামাত বিএনপির যে কোনো একজন আসলে আপনাদের কাছে ভালো? এখন প্রশ্ন হচ্ছে, কোনো দলকেই সাপোর্ট টেনে কথা বলি না, যেটা অন্যায় ন্যায় এই নিয়ে কথা বলছি আমি। প্রথমত হচ্ছে, জামাত ইসলামের নেতার এই কথাটা বলা কতটুকু যুক্তিসঙ্গত, যা আপনারা জানাবেন। কারণ উনি একটা দল করে, উনি দল করে বিধায় মানুষ যারা আছে এলাকা, যা গ্রামে যারা মানুষ আছে, সে এমনভাবে কথা বলতে পারেন না। এটা গণতন্ত্র দেশ, এটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, তাই বলে এমন না যে জামাত ইসলামের এই নেতা এলাকাবাসীকে আতঙ্ক ফেলে দিবেন। সেই এলাকার থেকে জানা গেছে এই ভিডিওটার মূল সূত্র থেকে। আপনারা ভিডিও দেখতে চাইলে আমি স্ক্রিনে যে পিকচারটা দিয়ে রাখছি প্রথমেই, আপনারা এটার পরে লোগো দেওয়া আছে, আপনারা ওখানে যে ভিডিওটা দেখতে পারেন। এই জামাত নেতা কি বলছেন, তার কথার টোনগুলা কিরকম, উনি কিভাবে আক্রোশ নিয়ে কথা বলছেন। তবে এই সমস্ত আক্রোশ নিয়ে কথা বললে আসলে মানুষ কতটা নিরাপদ? কাকে দিবে এই ক্ষমতা? কাকে দিবে এই দেশ চালানোর ক্ষমতা? যাকেই দিবে সেই যদি প্রতিশোধের আগুনে দাউ দাউ করে জ্বলে, তাহলে জনগণ কার কাছে নিরাপদ? এমন প্রশ্ন প্রতিনিয়ত উঠতে থাকেন। কিন্তু এই জামাত নেতার কথা শোনার পরে আসলে অনেকেই অবাক হয়ে গেছেন, আমি নিজেও অবাক হয়ে গেছি। কারণ তার ভিডিওটা আমি পুরোটাই দেখেছি যে আসলে মানুষ কিভাবে ক্ষমতার অপব্যবহার করে, এই ক্ষমতার অপব্যবহার কেন, কি কারণে করে, যা ফ্যাসিবাদ সরকার করেছিলেন আওয়ামী লীগ, যা বলছে সাধারণ জনগণ যে ফ্যাসিবাদ সরকারের সঙ্গেই জামাতকেও তুলনা করা হচ্ছে, এমন কথা বলছে। কারণ ক্ষমতা হাতে আসলেই অপব্যবহার করা যায় না। তবে এই নেতা কি এমন ক্ষমতা নিয়েছে, কি এমন ক্ষমতা পেয়েছে, যাদের নির্বাচন হয় নাই, যারা এখন সরকার গঠন করতে পারেন নাই, বর্তমানে ডক্টর ইউনূস দেশ চালাচ্ছেন, সেখানেই যদি একজন জামাতের নেতা গ্রামবাসীকে এইভাবে হুমকি দিয়ে থাকে, তাহলে এই লোকগুলা আতঙ্ক ছাড়া রাত্রে ঘুমানোর কোনো রাস্তা নাই। আপনারাই বলবেন যে এই জামাত নেতার এই কথাগুলোর পিছনে আসলে মূল সূত্রটা কি, আর এটাকে আপনারা কতটুকু গ্রহণযোগ্যভাবে দেখেন। এবং অনেকেই বলেছেন কমেন্টে ভিডিওর নিচে যে জামাত নেতা শফিকুল ইসলাম উনি অবশ্যই যেন এই নেতার উপরে কিছু একটু সাজেশন দিয়ে কথা বলেন, মানুষকে এভাবে হুঙ্কার দিয়ে কথা না।